সুপ্রভাত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। অবশ্যই সম্পূর্ণ নতুন বিষয়, যেগুলি মনে রাখলে বা মেনে চললে আপনার জীবনে সাফল্য আসবেই এবং আপনি ভালোভাবে বেঁচে থাকবেন নিজের মান সম্মান, নিজের মূল্য নিয়ে। প্রথমেই বলবো, সর্বদা শান্ত থাকুন। সব সম্পর্কে নিজে থেকে যোগাযোগ করতে যাবেন না। যে আপনার পরোয়া করবে সে নিজে আপনার সাথে যোগাযোগ করবে। নাম্বার 2, সব কিছুর একটা শেষ আছে, আবার সব শেষেরও একটা শুরু আছে। নাম্বার 3, মনে রাখবেন সব রাতের পরে এক নতুন দিন আসে, সব কিছু ভালোই হবে। নাম্বার 4, আপনার ভয় আপনার জীবনের স্বপ্নের অন্তরায় হতে দেবেন না। আমি এইভাবে পরপর বলে যাচ্ছি। যদি আপনি মনে করেন আপনি কিছু করতে পারবেন, তবে অবশ্যই করবেন। ব্যর্থতাকে ভয় পাবেন না, ব্যর্থতাই সফলতার প্রথম ধাপ। আপনার সময় ওই সব জিনিসে নষ্ট করবেন না যা আপনার নিয়ন্ত্রণে নেই। আপনার প্রতিটা দিন জীবনের শেষ দিন মনে করে আনন্দে বাঁচুন, কিন্তু কালকের পরিকল্পনা অবশ্যই করবেন, মানে ভবিষ্যৎ পরিকল্পনা। অন্যের সমস্যাকে বুঝতে চেষ্টা করুন, কিন্তু তাকে আপনার মাথা ব্যথার কারণ হতে দেবেন না। নিজেকে বারবার বলো, তুমি আজ যা যা হাসিল করেছো সব তোমার জীবনের স্বপ্ন ছিল। অন্যকে খুশি করার জন্য নিজের খুশিকে বরবাদ করো না। ভুল করা মানুষের ধর্ম, কিন্তু ওই ভুলের থেকে শিক্ষা নিতে হবে। সর্বদা সেটাই করো যাতে তুমি খুশি থাকো, কারণ শেষ পর্যন্ত ওইটাই মানে রাখে। নিজেকে নিখুঁত ভাবা বন্ধ করে নিজে যা সেটাই মেনে নিতে শিখুন।
নিজের মূল্যবান সময় সঠিক ব্যক্তি এবং সঠিক কাজে লাগান। নিজের পয়সাকে কদর করতে শিখুন। বাজে খরচ না করে ভবিষ্যতের জন্য সঞ্চয় রাখুন। অন্যে কী বলল তা নিয়ে না ভেবে, অন্যে কী বলল তা নিয়ে ভাবার দরকার নেই। নিজের কথা নিজের মধ্যে রাখতে শিখুন। বোকা, অকর্মণ্য লোকদের থেকে দূরে থাকুন। সবাইকে খুশি করার জন্য হ্যাঁ বলা বন্ধ করুন। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কী চান? নিজের জীবন বুদ্ধি দিয়ে চালান, ভাবনায় বা আবেগে বয়ে গিয়ে নয়। সব ভুল সিদ্ধান্ত হয় আবেগ থেকে নেওয়ার জন্য। নিজের মনের উপর ভরসা করুন, কারণ নিজের মন সর্বদাই ঠিক বলে। নিজের মূল্য বুঝতে শিখুন। নিজেকে কখনোই সস্তা বা ফালতু ভাববেন না, তাহলে এই দুনিয়াও আপনাকে মূল্যহীন, সস্তা ভাববে। এইগুলো মনে রাখলে দেখবেন আপনার জীবন কতটা সুন্দর হয়ে উঠবে, কতটা মানসিক শান্তি আপনাকে দেবে। আজকের মতো এইটুকুই।